নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে আজ আই লিগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল Mohammedan স্পোর্টিংয়ের। কাশ্মীরের ঘরের মাঠে Real Kashmir-এর বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল তারা এবং ম্যাচটি গোলশূন্যভাবে শেষ হয়। প্রচণ্ড ফিজিক্যাল খেলা হয়েছিল। কাশ্মীর মূলত তারা ফিজিক্যাল খেলে এবং দুই অর্ধে বেশ কয়েকটি কার্ডও হয়েছে। বলে রাখা ভালো, এই Real Kashmir দলেই ছিল কিন্তু দুই প্রাক্তন Mohammedan ফুটবলার সাহির শাহিন এবং ওয়েন ভাজ, এবং তারাও বেশ ভালো পারফর্ম করেছে আজকে। ফিজিক্যাল খেলা হয়েছে, বেশিটাই ওপেন সুযোগ কোনো দলই সেরকমভাবে তৈরি করতে পারেনি, বেশ কিছু কার্ডও হয়েছে। এবং Mohammedan-এর আজকে অন্ততপক্ষে খেলাটা দেখে হয়তো কিছুটা হলেও মনে হলো যে প্রথমেই তাদের লক্ষ্য ছিল কোনোভাবে গোল খাওয়া যাবে না এবং সেই লক্ষ্যে তারা কিন্তু একদমই সফল। এবং আজকের ম্যাচের এক পয়েন্ট অ্যাওয়ে ম্যাচ, এরকম একটা শক্ত প্রতিপক্ষ, অ্যাস্ট্রো টার্ফ, আবহাওয়া প্রতিকূল, তো সব কিছুর দিক দিয়ে দেখতে গেলে এই এক পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ Mohammedan-এর জন্য। 21 ম্যাচে 48 পয়েন্ট নিয়ে তারা এখনও লিগ তালিকার শীর্ষেই আছে। 19 ম্যাচে 39 পয়েন্ট শ্রীনিধি ডেকানের, কিন্তু তাদের কালকে গুরুত্বপূর্ণ ম্যাচ চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে। এই ম্যাচটা কিন্তু সমস্ত Mohammedan Sporting সমর্থকরা নজরে রাখবে। Mohammedan-এর পরের ম্যাচ আছে আগামী 30 তারিখ ইন্টার কাশির বিরুদ্ধে। সেই ম্যাচটা জিতলে এবং তারপরে আরও দুটো ম্যাচ বাকি থাকছে Mohammedan-এর, তো Mohammedan-এর সামনে এখনও সুযোগ থাকবে। তবে এই জন্যই আজকের ম্যাচের এই এক পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত মনে পড়ে যাচ্ছে 2019-20 সালে মোহনবাগান যেবার I-League champion হয়েছিল, এই কাশ্মীরের ঘরের মাঠে তারা 1-0 গোলে হারছিল এবং শেষ মুহূর্তে শুভ ঘোষ গোল করে 1-1 করেছিলেন এবং এক পয়েন্ট পেয়েছিল মোহনবাগান। এবং যারা জানেন তারা তো বুঝতেই পারছেন ওই এক পয়েন্ট কতটা ভাইটাল হয়েছিল মোহনবাগানের জন্য, এবং তার ফলেই কিন্তু বলা যায় সেই পয়েন্টটার জন্য কিন্তু শেষ পর্যন্ত মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পেরেছিল। আদারওয়াইজ ওই পয়েন্টটা না পেলে কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারতো না। তো এই এক পয়েন্টও Mohammedan-এর জন্য অত্যন্ত ভালো। এবং আজকে কোচ আন্দ্রে চেরনিসভও যেমন ম্যাচের পর বলছিলেন যে এই এক পয়েন্ট নিয়েও তারা খুশি, প্লেয়াররা যে লড়াইটা দিতে পেরেছে এই শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিকূল পরিবেশে যে লড়াইটা দিতে পেরেছে, তিনি খুশি। কি বললেন কোচ আন্দ্রে চেরনিসভ, চলুন শুনে নেওয়া যাক।
We expect this tough match because we know Kashmir want fighting. They have many physical strong players, and they played about this style, long ball and fighting in a attack area. They want to make more corners, free kicks. About that also they have tall players who came in the box, and this is every time dangerous. But we want to play our style, but today it was more important to show how you are also strong, how you have Character, how you have here in the heart, and our players show that they are strong. They have inside more also they need for the matches. They gave this soul from inside. They have good heart, and it was a good draw. We are happy for that result. We have chance to score, but another team also have chance. But this is, I think, correct result, 0-0.